গুড মর্নিং আমাদের সকল বন্ধুদের। সকাল সাতটা বাজে। এটা এখানের সানরাইজের একটা ভিউ হোটেলের রুম থেকে। আমাদের কালকে তোমাদের যেখানটা দেখিয়েছিলাম সেইখান থেকেই। আজকের আমাদের গন্তব্য zuluk, কিন্তু আরিতারে আমরা রয়েছি এখন সকাল দশটা অবধি। তো দশটা অবধি এখানে একটু ঘোরাফেরা করব, সবাই মিলে বেরোবো, সকালে কি ব্রেকফাস্ট করব সবই দেখাবো তোমাদের। চলো দেখা হচ্ছে সামনে। সাড়ে নটা বাজে আর টিফিন রেডি, চলো দেখাচ্ছি। আজকে রয়েছে পুরি আর সবজি, আর আমরা আজকে আমাদের জন্য রুটি নিয়েছি, কারণ আমরা পুরি সবজি নিইনি।
আর বাবাইকে দিয়ে দিই এটা।
We are entering বন্ধুরা, আমরা এসে গেছি রামধুরা।
আমাকে দিচ্ছ কেন? আমি একটাই দেবো।
এখন চলবে না, পুরো ঝাল। ওরেও বলছি হেভি ঝাল।
একটু খাইয়ে দিলাম আমি।
আজকে অলিভ থেকে বেরিয়ে পড়েছি, ডে টু। সবাই ড্রেস কোর্স একই রয়েছে, সব একই ড্রেস, এক কালার ড্রেস নিয়ে।
এটা দেখতে হবে মনিস্ট্রিটা।
এখন এসছি মংখিম মনেস্ট্রিতে। তো চলো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে সবাই মিলে বেরিয়ে যাই মনেস্ট্রির দিকে। আমরা এখন রয়েছি মাংখিম মনেস্ট্রিতে। অনেকেই লোকজন রয়েছে এখানে। এখান থেকে ভিউটা মারাত্মক, পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ ওপেন একদম, আর অনেক সামনে। আর ঠিক নিচেই রয়েছে aritar লেক। এই লেকটা সকালে একবার যাব এখন, কালকে দেখেছিলে যেটা সেটাই।
এটা ব্যাকগ্রাউন্ডে রেখে তোলবার জন্য চেষ্টা করছি।
এখানে যজ্ঞকুণ্ড, ওপাশে রয়েছে শিব মন্দির। এখানে বসার জায়গা রয়েছে, অনুষ্ঠানপাতি হলে এখানেই হয় এদের। আর ঠিক মন্দিরের পিছনেই হচ্ছে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা। আর এখানে হরগৌরীর পার্বতীর মূর্তি। দুর্দান্ত প্লেস।
এবার সবাই বেরিয়ে পড়েছি এখন, এবার এই ভিউ ছেড়ে আস্তে আস্তে গাড়ির দিকে। কালকে ভিউতে সেইভাবে মাছগুলো বোঝা যাচ্ছিল না, আজকে দেখো পুরো চকচকে রোদের যেহেতু আছে, রোদ পুরো একদম চকচকে, সেই জন্য পুরো বোঝা যাচ্ছে। হ্যাঁ সবাই তাকাও।
সবাই বোটিং করতে ব্যস্ত আর সবাই ছবি তুলতে আমি ব্যস্ত। আমি বোটিং করতে পারছি না, কারণ দেবাংশু একটু রাগারাগি হয়েছে দেবাংশুর সঙ্গে। দেবাংশু এখন বোটিং করবে না, তাই জন্য আমারও বোটিং করা হলো না। নেক্সট টাইম তাই করবো।
কেমন লাগছে দেখো, ইউটিউবে চোখ রাখো আমাদের চ্যানেলে, পুরো ভিডিও পেয়ে যাবে। দারুণ জায়গা, দারুণ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অপরিসীম, কিন্তু সেটা একদিনে কভার করা সম্ভব না। লেকের ভেতর দিকে একটা গুফা আছে, মানে মনাস্ট্রি আছে, একদম ওই পাহাড়ের টপ অবধি, সেটাই যাওয়ার রাস্তা এটা। কিন্তু আজকে সময়ের অভাবে সেটা যাওয়া সম্ভব না, কারণ আমরা ওয়ান নাইট এখানে থাকবো সেই হিসেব করেই এসেছি। তো এবারে হয়তো দেখাতে পারছি না, নেক্সট টাইম আসবো, দেখাবো। এখন রয়েছি লিংটাম চেকপোস্টে, এখন গাড়ির পেপার চেক হলো। এখন আমরা এসে পৌঁছেছি কিউখোলা। কিউখোলাতে একটা কফি ব্রেক, আর কফি ব্রেকের সঙ্গে সঙ্গে রয়েছে কিউখোলা ফলস। এই ফলসটা দেখার জন্যই আমরা এসেছি। জাস্ট কফিটা খেয়েই তোমাদেরকে দেখাচ্ছি সামনের থেকে ভিউ। সামনের থেকে কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না ক্যামেরায়, তবে এটা অনেক উঁচু থেকে পড়ছে, মানে মিনিমাম তিন চারশো ফুট তো হবেই কমসে কম। এটাই হলো কিউখোলা ফলসের সামনের ভিউ, দেখে নাও বন্ধুরা। এখন এসে পৌঁছে গেছি zuluk এ। zuluk এর হোমস্টেতে রয়েছি এখন। লেক কিন্তু আমরা একদম নিচের হোমস্টেটাতে রয়েছি, মানে ওদের হোমস্টেরই নিচের ঘরটায়। ঘর সুন্দর দেখাচ্ছি। রোদ্দুরটা খুবই চড়া এখন। এখন এই হলো হোটেল রুমের ভিউ। রুম একদমই নতুন। এখানে দুটো বেড রয়েছে আর বাথরুম, বাথরুমটা পরিষ্কার, গিজার রয়েছে।
আর এই পাশেও একটা রয়েছে ঘর, আর এই ঘরেতে রয়েছে তিনখানা বেড। এখানেও বাথরুম সেম,
তোমাদের বাথরুমটা কেমন?
আমাদের বাথরুমও ভালো, সুন্দর। আর এখানে রয়েছে আর একটা রুম, এই রুমটাতেও দুটো বেড, বাথরুমটা সেম। আস্তে আস্তে সূর্য অস্ত যাওয়া শুরু করেছে, আমাদের ঢুকতে দেরি হয়ে গেছিলো, তাই এখন লাঞ্চে বসছি। এই কটেজেই রয়েছি, ঠিক উঠেই তোমার লাঞ্চ, এই লাঞ্চে এখন বসবো। কারেন্ট চলে গেছে, তার মধ্যেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এখানে কারেন্টের একটু সমস্যা, এখানে একটু কারেন্টের সমস্যা হয়, এটা কোন ন্যাচারাল।
ভাত, কারেন্টে ভাত, ডাল, আলুর সবজি, সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। এখন জাস্ট সানসেট হয়েছে, কালারটা দেখো দুর্ধর্ষ লাগছে। পুরো অন্ধকার হয়ে গেছে, তাও ভিউটা দেখো, লাস্ট একদম সানসেট হয়ে গেছে, মানে ডুবে গেছে, কিন্তু পাহাড়ের ওপার থেকে যে আভাটা আসছে সেটা খালি দেখো কীরকম লাগছে, পুরো লাল রং হয়ে আছে একদম, আর দারুণ দারুণ। আর মারাত্মক ঠান্ডা এখানটা, মোটামুটি এখন ওই সাত বাতে নেমে গেছে, ছয় সাতে, হেভি ঠান্ডা লাগছে। ভিউটা মারাত্মক। আর পুরো নিচে যে যতটা দেখতে পাচ্ছ শহরটা দেখতে পাচ্ছ, হোমস্টেগুলো, এটা পুরো নিচে, আমরা ওপরটাতে রয়েছি। জানি না এর ওপরে আর হোমস্টে আছে কিনা। দারুণ জায়গাটা, আসো ভালো লাগবে। হোমস্টের নাম্বার আমি দিয়ে দেবো। এসে গেছে সন্ধ্যাবেলার চা আর পপকর্ন, এখন সবাই মিলে চলছে চা আর পপকর্ন খাওয়া।